আমরা বাংলাদেশের দেশপ্রেমিক জনগণ মহান স্বাধীনতার চেতনায় সমৃদ্ধ বাংলাদেশ গঠনের উদ্দেশ্যে আমাদের স্বাধীনতা এবং এবং জনগণের অধিকার অর্জন ও প্রতিষ্ঠা করতে আমরা সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে এবং বর্তমান ও ভবিষ্যতে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ পার্টির সংক্ষেপে বিসিপি নামক একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল গঠন করেছি 2018 সালে আঠারো সালের ডিসেম্বর সোমবার ঢাকায় বাংলাদেশ সুপ্রিম কোর্ট অ্যাসোসিয়েশন হল রুমে দলটির জন্ম হয় দেশের বিদ্যমান রাজনৈতিক সংকট এবং বাংলাদেশের গণতন্ত্রের অতি অভিজ্ঞতার আলোকে আমরা একটি নতুন রাজনৈতিক দল গঠন করার প্রয়োজনীয় করি আমাদের দৃঢ় বিশ্বাস যে সুবিবেচনা প্রসূত সকল মানুষের যৌক্তিক প্রচেষ্টার সাথে দীর্ঘদিনের শোষণ প্রতারণা বৈষম্য বেকারত্ব নিরক্ষরতা কুসংস্কার অজ্ঞতা সামাজিক অবনতি এবং অন্ধকারের অবসান ঘটিয়ে আমরা অবশ্যই আমাদের জাতির এক অন্ধকার অধ্যায়ের পরিসমাপ্তি ঘটাতে পারি দেশের রাজনীতিকে শিক্ষিত এবং প্রতিভাবান নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করুন এবং বাংলাদেশ সিটিজেন করতে যোগ দিন আমরা উদার গণতান্ত্রিক বৈষম্যহীন অসাম্প্রদায়িক বাংলাদেশ চাই আমরা বাংলাদেশের জনগণ বিশ্বাস করি আমরা বাংলাদেশি এবং আমাদের মানবিক এক দেশ এক জাতি এবং এখানে সবাই গর্বিত আমরা আমাদের মাতৃভূমিকে ভালোবাসি এবং আমরা একটি স্বয়ং সম্পূর্ণ বাংলাদেশ চাই এখন আমরা বাংলাদেশ আমাদের দেশে একটি কঠিন রাজনৈতিক সংকটের মধ্য দিয়ে অতিক্রম করছি আমরা গণতান্ত্রিক রাজনীতি চর্চার মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক সাংস্কৃতিক ইতিবাচক পরিবর্তন করতে চাই আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা বর্তমান রাজনৈতিক হতাশা থেকে সোনার বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য এবং ঐক্য সংহতি সামাজিক ন্যায় বিচার এবং সমৃদ্ধি অর্জনের জন্য বাংলাদেশের জনগণকে একত্রিত করে একটি সঠিক রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছি যারাই দেশকে ভালোবাসেন শিক্ষিত এবং প্রতিভাবান নতুন প্রজন্ম মুক্তিযোদ্ধা এবং স্বাধীনতা ও সার্বভৌমত্বকে বিশ্বাসী তাদেরকে সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে ঐক্যবদ্ধ হতে হবে আমরা অঙ্গীকার করছি যে আমাদের রাজনৈতিক দল সর্বদা সৎকর্ম কর্ম করিবে এবং সকল প্রকার অসৎ কর্ম থেকে মানুষকে বিরত রাখিতে সচেষ্ট থাকিবে বাংলাদেশ সিটিজেন পার্টির রাজনৈতিক প্ল্যাটফর্ম হলো মধ্য ডানপন্থী রাজনৈতিক মতাদর্শ যার চারটি মৌলিক নীতি রয়েছে যেমন গণতন্ত্র দুই জাতীয়তাবাদ তিন মানবতাবাদ চার ন্যায় স্লোগান হল সর্বক্ষমতা জনগণের হাতে গণতন্ত্র আমাদের নীতি জাতীয়তাবাদ আমাদের বিশ্বাস এবং জনতা গর্ব বাংলা গণতন্ত্র মুক্তি মুক্তিপাত পরিবারতন্ত্র যাক আমরা মনে করি বাংলাদেশের সকল জনগণের জন্য আমরা একটি সঠিক রাজনৈতিক দল গঠন করেছি আমরা সকলেই বাঙালি নই এই দেশে অনেক অনেক গোষ্ঠীর লোক রয়েছে শুধুমাত্র বাঙালি নয় বরং এক জাতি গড়ে তোলার জন্য একাধিক গোষ্ঠী একত্রিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদের ভিত্তি করে গঠিত হয়েছিল আমাদের সমস্ত ধর্মের লিঙ্গ এবং সম্প্রদায়ের মধ্যে সত্যিকারের দেশপ্রেমিক হিসেবে গড়ে উঠতে হবে বাংলাদেশের পতাকা সবুজ রঙের এবং বাম দিকের ওপরের কোণায় চতুর্থাংশ লাভ লাল অংশ একে অপরের সাথে সমুদ্রবর্তীতে চারটি উজ্জ্বল দাবা পতাকাটির আকার অনুপাত 5.3 পয়েন্ট সবুজ অংশ দেশে নিদর্শন বহন করে সমুদ্রবর্তী চারটি উজ্জ্বল তারকা বাংলাদেশ সংবিধানের চারটি মৌলিক নীতির পাশাপাশি বাংলাদেশ সিটিজেন পার্টি এবং সংবিধানের চার মৌলিক নীতির প্রতিনিধিত্ব করেন বাংলাদেশ সিটিজেন পার্টির লোগো হলো একটি সবুজ বৃত্তের মাঝখানে পার্টির পতাকা যেখানে ওপরের দিকে পাশাপাশি বাংলা সিটিজেন পার্টির বাংলা এবং নিচের দিকে ফ্রেন্ড্রিতে উভয় পাশে অবস্থিত দুটি তারকা দিয়ে ইংরেজিতে লিখা আছে বা দে সিটিজেন পার্টির প্রতি সাদা সাধনা অথবা বা দে সিটিজেন পার্টির অফিসিয়াল রং সবুজ বা দে পার্টির সঙ্গীত হল ধন ধানের পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা আমাদের এই দেশ কোনো দলের নয় কোনো ব্যক্তির নয় কোনো গোষ্ঠীর নয় কোনো সম্প্রদায় নয় কারো ব্যক্তিগত সম্পত্তি নয় এই দেশ আমাদের সকলের আমরা একটি সোনার বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের সংস্কৃতি আমাদের পরিচয় এবং সার্বভৌমত্বকে একত্রিত করতে চাই কিভাবে আমরা সবার জন্য একটি ভালো ভবিষ্যৎ সুরক্ষা করতে পারি কিভাবে আমরা একটি ভালো বাংলাদেশ গড়ে তুলতে পারি সেই লক্ষ্যে কাজ করে যাব প্রতিভাবক নতুন প্রজন্মের নেতৃত্বে সকল ধর্ম লিঙ্গ বর্ণ ও সম্প্রদায়ের মানুষের একত্রিত করে একটি সুখে সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে চাই এখন ভবিষ্যতে প্রজন্মের জন্য একটি নিরাপদ আধুনিক সমৃদ্ধ এবং মানবিক সমাজ গড়ে আমাদের দায়িত্ব এবং কর্তব্য হয়ে উঠেছে নব্য স্বাধীন দেশে পরিবারতন্ত্র বিরোপ করতে হবে যোগ্যতাই যেন হয় সবকিছুর মাপকাঠি পরিবারতন্ত্র চিরতর বিলোপ না হলে প্রতিহিংসার রাজনীতি বন্ধ হবে না দেশে বোরকা থাকবে সিঁদুর থাকবে মসজিদ মন্দির সব থাকবে থাকবে না শুধু সৈরাচার এটাই হোক আমাদের অঙ্গীকার স্বনির্ভর দেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশ সিটিজেন পার্টি বিসিপি যোগ দিন নতুন বাংলাদেশ সিটিজেন পার্টি জয় হোক